প্রমাণ সমেত প্রিয়রঞ্জনকে জেলে পাঠিয়ে দেবাকে নির্দোষ প্রমাণ করলো অনিমেষ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো দুই শালিক ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দেবা জানতে পারে সে যাকে ঝিলিক মনে করে ভালোবেসে বিয়ে করেছে সে আসলে ঝিলিক নয়, আঁখি। তা শুনে দেবা একেবারে ভেঙে পড়ে, দেবার খুব কষ্ট হয়। অপরদিকে গৌরবও দেবা ঝিলিককে একসাথে দেখে ঝিলিককে ভুল বোঝে। আর প্রিয়রঞ্জন দেবাকে ফাঁসিয়ে দেবার বাড়িতে পুলিশ পাঠায়। পুলিশ বলে দেবা গৌরব কাঞ্জিলালের অ্যাক্সিডেন্ট করিয়েছে প্ল্যান করে, তাই দেবাকে আমরা অ্যারেস্ট করছি। আঁখি পুলিশকে বলে যে আমার স্বামী উনি গৌরব কাঞ্জিলালকে রক্ত দিয়ে প্রাণ বাঁচিয়েছে, আমার স্বামী কোনো অন্যায় করেনি, উনি নির্দোষ। কিন্তু পুলিশ কোনো কথা না শুনেই দেবাকে অ্যারেস্ট করে টানতে টানতে থানায় নিয়ে যায়। অপরদিকে প্রিয়রঞ্জন ঝিলিককে হুমকি দেখাতে থাকে গৌরবের ক্ষতি করার জন্যে। তখন ঝিলিক প্রিয়রঞ্জনকে বলে আমি থাকতে আমার স্বামীর কোনো ক্ষতি আমি হতে দেবো না। তখন প্রিয়রঞ্জন বলে আর দেবা, দেবাকে কে বাঁচাবে? তা শুনে চমকে ওঠে ঝিলিক। ঝিলিক বলে দেবার কোনো ক্ষতি হয়নি তো? এরপর ঝিলিক আঁখিকে ফোন করে জানতে পারে দেবাকে পুলিশ অ্যারেস্ট করেছে। তা শুনে ঝিলিক তড়িঘড়ি করে থানায় আসে। ঝিলিক পুলিশকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে যে দেবা কোনো অন্যায় করেনি, কিন্তু পুলিশ কোনো কথাই শুনতে চায় না। আর সবটাই প্রিয়রঞ্জনের চক্রান্ত বুঝতে পেরেই ঝিলিক আঁখিকে আগের থেকে সরিয়ে দেয় যাতে করে আঁখি প্রিয়রঞ্জনের হাতে ধরা না পড়ে। এরপর প্রিয়রঞ্জন এসে নাটক করে বলে অফিসার, ওই দেবাগুন্ডা আমার একমাত্র ছেলে গৌরবকে মারতে চেয়েছিল। তখন ঝিলিক মনে মনে ভাবে পিয়ারকে তোমার ভবলীলা আমি সাঙ্গ করবই। আর প্রিয়রঞ্জন যখন তার মিথ্যা নাটক করতেই থাকে তখন অনিমেষ এসে চিৎকার করে বলে তোর চক্রান্ত ধরা পড়ে গেছে প্রিয়রঞ্জন কাঞ্জিলাল, আর কত নাটক করবি, আর কত মানুষের জীবন শেষ করবি, এবারে তো তোর শেষ হওয়ার পালা। আর অনিমেষকে দেখে প্রিয়রঞ্জন তো চমকে ওঠে। প্রিয়রঞ্জন ভয়ে আমতামতা করে বলে অনিমেষ তুই? অনিমেষ বলে হ্যাঁ, আমি তোর অন্যায়ের শাস্তি দিতে ফিরে এসেছি। এরপর অনিমেষ বলে অফিসার, দেবা নির্দোষ, আসল দোষী আপনার সামনে দাঁড়িয়ে আছে। এই বলে প্রিয়রঞ্জনের বিরুদ্ধে প্রমাণ দেখিয়ে প্রিয়রঞ্জনকে জেলে পাঠিয়ে দেবাকে নির্দোষ প্রমাণ করে অনিমেষ। আর অনিমেষকে দেখে ঝিলিক মনে মনে ভাবে কে ইনি, এনাকে দেখে কেন আমার এত আপন মনে হচ্ছে? তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অনিমেষে যেন প্রমাণ সমেত প্রিয়রঞ্জনকে জেলে পাঠিয়ে দেবাকে নির্দোষ প্রমাণ করে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।